শিক্ষার্থীদের তিন দফা দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের জলকামান, লাঠিপেটা ও টিয়ারশেল ছোড়ার ঘটনা ঘটেছে।
যখন সমন্বয়করা কোনো আন্দোলন নিয়ে সচিবালয় অথবা সংসদের দিকে তারা যায়, তখন তাদেরকে হামলা তো দূরের কথা, তাদেরকে কোনো বাধাও দেওয়া হয়নি।
এনসিপি কে স্বাগতম জানানো হলো, ঠান্ডা পানি মারা হলো, কিন্তু আমাদেরকে
তারা কি স্পেশাল কেউ? তারা তারা কি আমাদের থেকে স্পেশাল? হাসনাত আবদুল্লাহ তারা কি স্পেশাল?
আর হাসনাত এখানে আসলে ঠান্ডা পানিতে তাদেরকে ঠান্ডা করা হয়, আর আমাদের এখানে জমিন আসলে মারতে হয়।
এনসিপি কে যদি এখনই আপনারা শক্ত হাতে কন্ট্রোল করতে না পারেন, গোটা বাংলাদেশের স্বাধীনতাকে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দিবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের উপর পুলিশ প্রশাসনের বর্বর হামলা চালানো হয়েছে। একের পর এক টিয়ারশেল নিক্ষেপ, বেধড়ক লাঠিচার্জ, এমনকি গুলিও ছোড়া হয়েছে। ফলে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। এ ঘটনায় শিক্ষার্থীরা একটাই প্রশ্ন তুলেছে, যখন সমন্বয়করা আন্দোলন করে তখন প্রশাসনের পক্ষ থেকে তাদের মাথায় ঠান্ডা পানি ছিটানো হয়, অথচ শিক্ষক শিক্ষার্থীরা যখন রাস্তায় নামেন তখন তাদের দিকে ছোড়া হয় জল কামান, টিয়ারশেল ও গুলি।
এক একজন মানে এদিক ওদিক আহত হয়ে পড়ে আছে। এটা কখন দেখছিলাম? এটা জুলাইয়ে দেখছিলাম। এখানেই আমাদের আসলে প্রশ্নটা দাঁড়িয়ে যায় যে সেম আন্দোলন হলো, তাদের উপরে ঠান্ডা পানি, আমাদের উপরে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, তারপর লাঠি চার্জ কেন?
অতর্কিতভাবে আমাদের নারী শিক্ষার্থীদের উপরে এবং ছেলে শিক্ষার্থীদের উপরে হামলা করে।
অন্যদিকে শাহবাগে সম্প্রতি জাতীয় সঙ্গীতকে প্রকাশ্যে অবমাননা করা হয়েছে। শিক্ষার্থীদের ভাষ্যমতে এই সমন্বয়করা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, একাত্তরের শহীদদের আত্মত্যাগকে অস্বীকার করে। তাদের শক্ত হাতে প্রতিহত করতে হবে।
গোলাম আজম এই বাংলার কে, আমি সে প্রশ্ন রাখতে চাই। বাংলাদেশের রাজনীতি করতে হলে একাত্তরকে ধারণ করে, চব্বিশকে ধারণ করে আমাদের রাজনীতি এগিয়ে নিয়ে যেতে হবে।